বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি কর্তৃক বন্দর থানা আহ্বায়ক কমিটি ঘোষণা, আলোচনা ও পরিচিতি সভা 28শে জুন শনিবার নগরীর পোর্ট বনুঞ্জা রেস্টুরেন্টে বিকাল 4টায় অনুষ্ঠিত হয়। আলোচনা ও পরিচিতি সভা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক গোলাম সরোয়ার। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বাহার উদ্দিন বাহার, চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী গণজাগরণ দলের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, চট্টগ্রাম মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব আহমেদ, চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী গণজাগরণ দলের যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিন আহমেদ এর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বন্দর থানা কমিটির আহ্বায়ক সাইদুল ইসলাম আপন, সদস্য সচিব হুমায়ুন কবির সুমন। এ সময় বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন মাস্টার, দিদারুল আলম, আব্দুর রহিম, মনির আহমেদ, আনোয়ার হোসেন, আবুল কালাম আজাদ, রেজাউল করিম, নুরুল মমিন খান, ইব্রাহিম, ইদ্রিস, আমজাদ। পরে 21 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়।
হ্যাঁ, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব বাহারুদ্দিন বাহার ভাই। বিশেষ অতিথি হিসেবে আছেন চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন মাস্টার।
আমার পিছনে কে কি বলবো সেটা আমার দেখার বিষয় না। আমার যে কমিটি যে করার জন্য আমরা উদ্যোগটা নিয়ে যাচ্ছি, সে আমরা দ্রুত গতিতে যাবো, সেগুলো কে কি বললো সে আমার দেখার বিষয় না। তবে এই যে গণজাগরণ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা একটা বিশাল একটা সংগঠন। এই সংগঠনকে আমরা কমিটি, যারা পদ পদবি থেকে বঞ্চিত তাদেরকে আমরা অবশ্যই আমরা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত।
অভ্যন্তরে আপনাদেরকে সামনে অগ্রসর হতে হবে, কাজ করতে হবে, দলকে সম্প্রসারিত করতে হবে। প্রতিটি ওয়ার্ড, থানা, মহানগরে আপনাদেরকে প্রত্যেকটা মিটিং, মিছিল এবং যেসব কর্মযজ্ঞ থাকবে সেগুলোকে সার্বিকভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং
আহ্বায়ক সাইদুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল করিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মুন্না, যুগ্ম আহ্বায়ক আফসার হোসেন, সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন কবির সুমন, সিনিয়র সদস্য মোহাম্মদ ইমরান, সদস্য মহিন উদ্দিন, মোহাম্মদ বেলাল হোসেন, ওমর ফারুক, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ তানজির হোসেন, মোহাম্মদ আমজাদ হোসেন, কোরবান আলী, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ হাসানুল্লাহ, মোহাম্মদ রফিক সর্দার, মোর্শেদ আলম, মোহাম্মদ মিজান ও মমিন হোসেন, মোহাম্মদ আব্দুল করিম।
এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর 19 দফা ও তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মাঠ পর্যায়ে কাজ করে যাবে। এতে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক যারা বিগত 17 বছর মামলা, হামলা, গুম, খুন ও আয়নাঘরের নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে এই সংগঠনের অন্তর্ভুক্ত করে জাতীয়তাবাদী দল শক্তিশালী করাই মূল লক্ষ্য। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।